This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আজ নানুর দিবস। আর বিগত দিনে নানুরে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূলের ট্রেড ইউনিয়ন INTTUC সহ হুগলি চুঁচুড়া মজদুর ইউনিয়নের যৌথ উদ্যোগে ও 20 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এক মহতি রক্তদান শিবির আয়োজিত হল চুঁচুড়ায়। আজ এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও হুগলি চুঁচুড়া পৌরসভার একাধিক জনপ্রতিনিধিগণ। উদ্যোক্তারা জানান, আজ শতাধিক মানুষ এই রক্তদান শিবিরে রক্তদান করে চুঁচুড়া সদর হাসপাতালের রক্তকালীন সংকট দূর করার জন্য এগিয়ে এসেছে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিধায়ক থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরাও।
সভাপতি আছেন হুগলি জেলা পরিষদের মৎস্য এবং প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী অ্যাডভোকেট, আছেন প্রাক্তন কাউন্সিলর, প্রাক্তন পৌরপ্রধান এবং 29 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌরীকান্ত মুখার্জি, আছেন বর্তমান ভাইস চেয়ারম্যান পার্থ সাহা, আছেন 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাই রঞ্জন, আছে রাজশেখর, আমাদের মিতা চ্যাটার্জি, সমীর তো ওর নিজের ওয়ার্ডের প্রেসিডেন্ট আছে, 29 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট আছে দিব্যেন্দু অধিকারী, আমাদের জল দপ্তরের আসবে। এবং আপনারা জানেন 3 তারিখে INTTUC-র থাকবে, আমি এই থাকে। অতএব হসপিটালের অবস্থা কিভাবে রক্তের সংকট চলছে, সেখানে এই রক্তের সরকারে যখন আমরা ছিলাম, কংগ্রেস সবচেয়ে বেশি রক্তদান শিবির করত। আমরা আজকে সমস্ত রক্তদাতা এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে লাইনে সম্প্রীতির প্রধান বন্ধু, এই রক্ত, এক বোতল রক্ত কখন কার গায়ে যাবে কোন জাতি কোন ধর্ম রক্ত সেটা বোঝে না। অতএব এটা সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের মধ্যে চন্দ্রিমাও ছিল 14 নম্বর ওয়ার্ডের।
আমরা হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা INTTUC ও 20 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি ও হুগলি চুঁচুড়া পৌর কর্মচারী মজদুর ইউনিয়ন INTTUC যৌথ উদ্যোগে আজকে আমাদের পাশে হসপিটালে রক্ত সংকট দেখা দিয়েছে। শুধু এই হসপিটালেই নয়, সারা রাজ্য জুড়ে রক্ত সংকট দেখা দিয়েছে। আমরা যতটা পারছি ডোনার দিয়ে এখানে রক্তদান শিবির করে তাদের পাশে দাঁড়ানো।
আজকে তাদের উদ্দেশ্যে বলতে চাই,
রক্ত দেবে আমাদের 100 জনের টার্গেট আছে, 100 বেশি হলেও আমরা নেবো। এবং আমরা বিকেল বেলায় এই ওয়ার্ডের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনাও দেবো। আজকের এইটার টার্গেটই হয়েছে নানুর দিবস উপলক্ষে। আজকে যে নানুর দিবস, যে 11 জন শহীদ হয়েছিলেন গণহত্যা, তাদেরকে স্বর্গীয় ইয়ে করে স্থাপন করে আমরা এই রক্তদান শিবির করছি।